হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আজকের ব্লগটি শুরু করেছি এই তো আমার বারান্দা থেকে। এই তো বারান্দার মধ্যে এই যে সকালে যে ফুলগুলো ফুটে ওই ফুলগুলো, আর আরেকটা নতুন করে গোলাপ গাছ লাগিয়েছি। তো এই তো গোলাপ গাছে ফুল ফুটেছে। তো আজকে আর রান্নাবান্না দেখাবো না, আজকে আমাদের বিয়ের দাওয়াত আছে। বিয়ের দাওয়াতের জন্য এই তো রেডি হয়ে বাইর হয়ে যাচ্ছি। তো বাইর হয়ে তো এখন লিফটে উঠলাম। তো সাথে আছে আমার দুই মেয়ে আর আমি। তো এই তিনজনে গিয়েছি, বাসায় আর কেউ ছিল না, এই তিনজনে ছিলাম। তো এই তো এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। তো বিয়ে খেয়ে তারপর একটা নার্সারিতে গেলাম। তো সেখানে যেয়ে দেখি অনেকগুলো বাগান বিলাস। তো বাগান বিলাস গাছগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে বিভিন্ন রকমের ফুল গাছ আছে, এই যে বেলি ফুল গাছ, অনেকগুলো বেলি ফুল গাছ। তা আমার বাসায় মোট তিনটা বেলি ফুল গাছ আছে। এই বেলি ফুলের গ্রানটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর গ্রান। তো সেজন্য আমি তিনটা বেলি ফুল গাছ লাগিয়েছি। আর গোলাপ তো আছে 5-6টা। তারপরও ফুলগুলো দেখে অনেক লোভ লেগেছে, মনে হচ্ছে যে সবগুলো ফুল গাছ আমি নিয়ে আসি। তো আমার বারান্দায় একটু জায়গা নেই যে আরও ফুল গাছ এনে লাগাবো। আর আছে নয়নতারা, নয়নতারার তো কোনো তুলনাই নেই। এই নয়নতারাগুলো 12 মাস ফুল ফুটে, তো আমারও খুব ভালো লাগে নয়নতারাগুলো। তো এই তো এখানে একটা সাদা বাগান বিলাস, সাথে গোলাপির দুইটা সেট করা, এই বাগান বিলাসটাও আমার বাসায় আছে। তো আমি ফুল গাছ অনেক পছন্দ করি, ফুল গাছ, ফল গাছ, সব গাছে পছন্দ করি। তো যখন এই নার্সারি দেখি আমার মন চায় বা ভ্যান গাড়ি দেখি আমার মন চায়, আমি সবগুলো গাছ নিয়ে আসি, কিন্তু রাখার মতো তো কোনো জায়গা নেই। তো যাক, ছাদের জন্য কয়েকটা গাছ এনেছি, সেই জন্যই নার্সারিতে যাওয়া। তো নার্সারি থেকে বের হয়ে বাসায় চলে এসেছি। এই যে আসার টাইমে ফুচকা এনেছি। তো এখন ফুচকাগুলো রেডি করে নিয়েছে আমার মেয়েরা, আর আমি এখন বসে ফুচকা খাচ্ছি। এই যে ফুচকা খেতে সবাই পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে, তাই মাঝে মাঝে ফুচকা আনা হয় বাসায়। তাই তো ফুচকা খাচ্ছি, আর সাথে তো এক কাপ চা থাকবেই। তো এই তো চাটা খেয়ে নিচ্ছি। তা সন্ধেবেলা চা না খেলে তো ভালোই লাগবে না। আর এই যে এই বেলটা আমাদের গ্রামের বাড়ি থেকে এনেছে, আমার আম্মা দিয়েছে, আর এই লিচিগুলো আমার বোন দিয়েছে ওদের নিজেদের গাছের। তো এই লিচিগুলো অনেক মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছে, আর বিশেষ করে ফরমালিন মুক্ত।
তো পরের দিন সকালে ছাদে গিয়েছি। এই যে আমার আঙ্গুর গাছটা, এই বারান্দায় যে আঙ্গুর গাছে আঙ্গুর ধরেছিল, তো এই আঙ্গুর গাছটা প্রায় মৃত হয়ে যাচ্ছে, মানে পাতাগুলো কেমন জানি হয়ে গেছে পড়া পড়া। তারপর এই ফ্ল্যাটের এক আপুকে রিকোয়েস্ট করে বললাম যে একটু ছাদে জানতে জায়গা পাই, আমাকে একটু জায়গা দেয় আমার গাছগুলো রাখার জন্য। গাছ সন্তানের মতো, সন্তানকে যেরকমভাবে লালন পালন করে বড় করেছি, ঠিক গাছগুলো আমার কাছে তেমন লাগে। গাছ আমার অনেক প্রিয়, গাছগুলো আমার মরে যাচ্ছিল, তাই ওই আপুকে রিকোয়েস্ট করে আমি ছাদে নিয়েছি আর পরে কয়েকটা গাছ এনে লাগিয়েছি। তো এখন এই যে আমার গাছগুলো একটু বৃষ্টির পানি পেয়ে সতেজ হয়ে উঠেছে। তার এই যে আছে মরিচ গাছ, তিনটা মরিচ গাছ লাগিয়েছি। আর আগেরও কয়েকটা গাছ ছিল, এখন আবার নতুন করে কমলা গাছ, তারপর পিচ ফল, যে চেরি ফল, আর একটা গাছ বৃষ্টির পানি জমেছিল, আমি খেয়াল করি নাই, দুই দিন যাই নাই ছাদে, তো গাছটার পাতাগুলো মরে গেছে, কিন্তু এখনও কাঁচা আছে। তো এই যে আমার হলো চাঁদ বাগান। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।